প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। পশ্চিমবঙ্গ সমবায় ব্যাংকে কিন্তু এবার মিলবে চাকরি। একাধিক কর্মী নিয়োগ করা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ব্যাংকে। শিক্ষাগত যোগ্যতা, বয়স, শেষ তারিখ ইত্যাদি সমস্ত বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে সমবায় ব্যাংকে মিলবে ক্লার্কের চাকরি। জেনে নিন আবেদনের পদ্ধতি। স্টেট কোঅপারেটিভ ব্যাংক, পশ্চিমবঙ্গের রাজ্য সমবায় ব্যাংকে চাকরির সুযোগ, ক্লার্ক পদে নিয়োগ করতে চলেছে এই অর্থকারী সংস্থা। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এখানে কিন্তু ক্লার্ক পদে তোমাদেরকে নিয়োগ করতে চলেছে। আগ্রহী প্রার্থীরা আবেদনপত্র জারি হয়েছে বিজ্ঞপ্তিতে, আর 10ই এপ্রিলের মধ্যে তারা অনলাইনে আবেদন করতে বলা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই ইতিমধ্যে কিন্তু তোমাদের বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে এবং 10ই এপ্রিলের মধ্যে কিন্তু তোমাদেরকে অনলাইনে আবেদন করতে বলা হয়েছে। লোকসভা ভোটের মুখে এবার নিয়োগে বিজ্ঞপ্তি জারি করলো পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ব্যাংকে। আগ্রহী প্রার্থীদের থেকে আবেদনপত্র চাওয়া হয়েছে। 23টি জেলা থেকে নারী পুরুষ নির্বিশেষে এতে আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু পশ্চিমবঙ্গ জুড়ে 23টি জেলা থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন, পুরুষ এবং মহিলা উভয়ই। সমবায় ব্যাংকের নিয়োগ রাজ্য সমবায় ব্যাংকের তরফে কিন্তু জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী ক্লার্ক পদে মিলবে চাকরি। এতে শূন্য পদের সংখ্যা কিন্তু তোমাদেরকে উল্লেখ করেছে 50টি। সেখানে স্থায়ী কর্মী নিয়োগ করবে রাজ্য সরকার এই অর্থকারী সংস্থা। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এখানে কিন্তু তোমাদের শূন্য পদের সংখ্যা কিন্তু 50টি আছে। প্রিয় ভিউয়ার্স, শিক্ষাগত যোগ্যতা এখানে কি চাওয়া হয়েছে? সমবায় ব্যাংকের ক্লার্ক পদে আবেদনের জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এছাড়াও লাগবে কম্পিউটার অ্যাপ্লিকেশান বা ইনফরমেশান টেকনোলজি, তথ্য প্রযুক্তি ডিপ্লোমা শংসাপত্র। আবেদনের সময় শিক্ষাগত যোগ্যতা যাবতীয় নথি জমা করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে সমবায় ব্যাংকে ক্লার্ক পদে কিন্তু নিয়োগ করতে গেলে তোমাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা সরকার স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। তার পাশাপাশি কিন্তু computer application information technology diploma শংসাপত্র থাকতে হবে। আবেদন করার সময় কিন্তু যাবতীয় তথ্য কিন্তু তোমাদেরকে আপলোড করতে হবে। বয়সসীমা এখানে কি বলা হয়েছে? বয়সসীমা কিন্তু বলা হয়েছে সংশ্লিষ্ট পদে চাকরি প্রার্থীরা 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। সংরক্ষিত ক্যাটাগরি অর্থাৎ তপশিলি জাতি উপজাতিরা সরকারি নিয়ম মেনে বয়স ক্ষেত্রে ছাড় পাবেন। আবেদনের সময় বয়সের প্রমাণপত্র দাখিল করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে 40 বছরের মধ্যে যদি তোমাদেরকে বয়স হয়ে থাকে তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছে তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পেয়ে যাবে। এবং আবেদনের সময় কিন্তু বয়সের প্রমাণপত্র আপলোড করতে হবে।
বেতন কাঠামো কি বলা হয়েছে, এই পদে মাসিক পে কিন্তু 38,513 টাকা ধার্য করা হয়েছে। এর সঙ্গে অন্যান্য ভাতা পাবেন তিনি, রয়েছে ডিএ সহ অন্যান্য আর্থিক সুবিধা। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে মোটা অঙ্কের একটি বেতন ধার্য করা হয়েছে এবং তার সাথে কিন্তু ভাতা যুক্ত আছে এবং ডিএ আছে। আবেদন পদ্ধতিটা এখানে বলা হয়েছে, সংশ্লিষ্ট পদে আবেদনের জন্য প্রথমে প্রার্থীকে পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করতে হবে। ওয়েবসাইটের হোম পেজে মিলবে নিয়োগ বিজ্ঞপ্তি ও আবেদনের লিঙ্ক। বিজ্ঞপ্তি ভালোভাবে দেখে নিয়ে ক্লিক করতে হবে লিঙ্কে, সঙ্গে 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 খুলে যাবে আবেদনপত্র, তা মনোযোগ সহকারে পূরণ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে সংশ্লিষ্ট পদে আবেদন করার জন্য সমবায় ব্যাংকের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট লগ ইন করতে হবে। অর্থাৎ এই অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আমরা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু সরাসরি ওই ডেসক্রিপশান বক্সে ক্লিক করে কিন্তু লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। তার সাথে বলবো, আমাদের এই ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আছে, যদি কেউ যুক্ত হতে চান সরাসরি ক্লিক করে কিন্তু যুক্ত হতে পারবেন। আবেদনপত্র পূরণ হয়ে গেলে বিজ্ঞপ্তিতে উল্লেখিত সমস্ত নথি স্ক্যান করে আপলোড করবেন আবেদনকারী। এরপরে দিতে হবে আবেদন ফি। সবশেষ সাবমিট অপশানে ক্লিক করলে জমা হয়ে যাবে আবেদনপত্র। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে আবেদনপত্র পূরণ হয়ে গেলে বিজ্ঞপ্তিতে উল্লেখিত যে সমস্ত নথি, সেই নথিগুলো কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। সর্বশেষে কিন্তু তোমাদেরকে একটা ফি জমা করতে হবে। আবেদনের ফি এখানে কিন্তু বলা হয়েছে চাকরি প্রার্থীর ক্যাটাগরির উপরে আবেদনের ফির ক্ষেত্রে তারতম্য রয়েছে। তপশিলি জাতি ও উপজাতিভুক্ত প্রসেসিং ফি দিতে হবে 250 টাকা। অন্যান্য চাকরি প্রার্থীদের আবেদনের ফি 400 টাকা। এছাড়াও প্রসেসিং ফি বাবদ 250 টাকা দিতে হবে। অর্থ হিসেবে মিলিয়ে 650 টাকা কিন্তু জমা করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে তপশিলি উপজাতিভুক্ত এই সমস্ত প্রার্থীদের কিন্তু প্রসেসিং ফি 250 টাকা দিতে হবে, আর অন্যান্য চাকরি প্রার্থীদের কিন্তু 400 টাকা দিতে হবে, প্লাস প্রসেসিং ফি 250 টাকা। সব মিলিয়ে কিন্তু এখানে 650 টাকা জমা করতে হবে। আবেদনের এখানে শেষ তারিখ বলা হয়েছে, এই পোস্টে আবেদনের শেষ তারিখ 10ই এপ্রিল, তারপর আর কোনো আবেদনের গ্রহণ করা হবে না ব্যাংক কর্তৃপক্ষ। কিন্তু 10ই এপ্রিলের মধ্যে কিন্তু আবেদন করতে হবে, তারপরে কিন্তু আবেদন করা যাবে না। এখানে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীকে বেছে নেওয়া হবে। তবে পরীক্ষা দিনক্ষণ এখনও ঘোষণা করা হয়নি, লোকসভা ভোটের পরে পরীক্ষা হবে বলে মনে করা হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে দুটি পর্যায়ে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সরাসরি তোমাদেরকে যোগ্য প্রার্থী হিসেবে নিয়োগ করা হবে। তবে পরীক্ষার দিনক্ষণ কিন্তু এখনও ঘোষণা করা হয়নি, তবে আশা করা যায় লোকসভা ভোটের পরে কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা একটি আছে।
তো সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।